ঈশ্বরদীতে গ্যাস লাইট জ্বালিয়ে শিশু খেলার সময় আগুনে পুড়ে একটি বাড়ি ভস্মীভূত হয়েছে। সোমবার উনত্রিশে এপ্রিল সকালে উপজেলার শাহপুর মসজিদ মোড় এলাকায় আব্দুস সালামের বাড়িতে এ ঘটনা ঘটে। অসহায় পরিবারটির পাশে এসে দাঁড়িয়েছেন ঈশ্বরদীর মানবিক সংগঠন মানাব। মানাবের সভাপতি মাসুম পারভেজ কল্লোল ঘটনাস্থল পরিদর্শন করে অসহায় পরিবারটির ঘর পুনর্নির্মাণ করে দেওয়ার অঙ্গীকার করেন। প্রাথমিক খরচ হবে সত্তর হাজার টাকা। এর মধ্যেই একদিনে বিশ হাজার টাকা বিভিন্ন হৃদয়বান ব্যক্তি দিয়েছেন বলে জানান মানাবের সভাপতি। বাকি পঞ্চাশ হাজার টাকা দুই থেকে তিন দিনের মধ্যেই উঠবে বলে আশা প্রকাশ করেন। আগামী রবিবার থেকে ঘর পুনর্নির্মাণের কাজ শুরু করবেন বলে জানান। সমাজের বিত্তবান ব্যক্তিদের মহৎ এ কাজের সহযোগিতার জন্য মানাবের সভাপতি আহ্বান জানিয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি রিফাতের আম্মু।
তাহলে খুশি হবেন না, আমরা আসলে রিফাতের জন্যই আসছি।
হ্যাঁ।
ওরা হচ্ছে, হ্যাঁ, ওরা আসলে অল্প অল্প টাকায়, এত ছোট মানুষ, ওরা জোগাড় করছে, স্কুলের ছেলেরা টাকা দিছে,
রিফাতের আম্মু এটা।
জি।
তো এইটা চিন্তা করছে তাহলে আমরা বড়রা কি করব আসলে। তখন ওকে বললাম, ও আমার কাছে গেছিল আসলে আমি আমরা এসব কাজে দুই এক হাজার টাকা দিই, কিন্তু ওদের এই ইমোশন দেখে আমার মনে হয়েছে বাড়িটাই করে দিই, তাহলে ওদের বেশি ভালো লাগবে।
হুম। হ্যাঁ, আমাকে ও বলছিল, আম্মু ভাইয়া তো এরকম এরকম কাজ করে, তাহলে আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি কথা বলো, বলে দেখো যদি আমরা যদি পাশে পাশাপাশি প্রতিবেশী আমরা যদি সহযোগিতা না করি তাহলে কে করবে?
তাহলে
কারণ এটা খুব অসহায়।
ইনশাল্লাহ আপনারা করবেন, কারণ কন্টিনিউয়াসলি চলছে অলরেডি, অনলি একদিনের ব্যবধানে বিশ হাজার টাকা উঠছে।
একদম অসহায় ভাই,
হ্যাঁ, তো আমরা এই আবার যারা যারা টাকা দিচ্ছে তাদের লিস্টও আমরা দিয়ে দিচ্ছি।
আমি দেখছি, আমি দেখছি। হ্যাঁ, লিস্টটা ফেসবুকে দেখলাম আমি।
তো আসলে এইটা আমি চাই এই ছেলেরা শিখুক আসলে, এটা ভবিষ্যতে বড় হয়ে, হ্যাঁ হ্যাঁ সামাজিক কাজ, সবাইকে এগিয়ে আসতে হবে আসলে।
এটা একটা সামাজিক কাজ না? সবাইকে।
তা এখন
ছোট মানুষ হিসাবে ভালোই করছে, আমার উপকার করছে।
তো ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আমরা কথাবার্তা আপনার সাথে ইনশাল্লাহ আগায় নিয়ে যাবো। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো।